মাছ আছে।
হাই বন্ধুরা, আজকে আবার একটা নতুন শিঙি মাছের ভিডিও নিয়ে আসলাম। এই দেখো, আজকে সকালে শিঙি মাছগুলোকে খেতে দিয়েছি, কেমন করে খাচ্ছে দেখতে পাবে তোমরা। এই দেখো কত সুন্দর করে খাচ্ছে শিঙি মাছগুলো।
বাবা সাথে গেছে শিঙি মাছ আছে না,
এই হান খেতে দাও শিঙি মাছগুলোকে। এই দেখো, এই দেখো বন্ধুরা, কত সুন্দর করে খাচ্ছে শিঙি মাছগুলো।
ওখানে নেবো, ওখানে নেবো।
হ্যাঁ, এই দেখো কতগুলো শিঙি মাছ।
ওই মাছগুলো এখানে আছে।
এই দেখো পুরো পুকুরটাতে শিঙি মাছ রয়েছে। আর সেগুলোই দেখো কাতলা মাছগুলো ভাসছে একটু, আজকে অতিরিক্ত গরম সেই জন্যে। আর সেই দিকেও দেখো শিঙি মাছগুলো কেমন ভুটভুট করছে সেদিকটাই। আর এই দেখো কত সুন্দর করে এই করছে, ওরা খেলছে, খাবারগুলোকে খাচ্ছে কেমন।
দেখো আমি এখান নেবো, তখন দু নম্বরটা ফেলবো একটু, তখন ওখান নেবো, ওখান নেবো, তখন তখন।
ওখানে দিসনি,
এবার মাছ লাভ করতেছিল।
ওখান থেকে নষ্ট হবে, খাবে না ওগুলো, ওই দূরে দিতে হবে তবেই খাবে।
এখন মাছ দেখো, পুরো এখানে মাছ আছে যাচ্ছে,
দেখো বন্ধুরা, কথা বললে মাছগুলো ডুবে যাচ্ছে কেমন, যে কত সুন্দর করে খেলা করছে ওরা আর খাচ্ছে এগুলো।
দেখতে পাইনি আব্বু। তাহলে আব্বু আমি ওখানে যাই।
পড়ে যাবে ওখানে, স্লিপ করবে।
এখানে মাছ আছে, কতগুলো মাছ আসবে এখান দেখো। ও আব্বু দেখো একটু জায়গা আছে, আমি দেখি বাবা মাছ মাছ ওখানে এখানে একটু তখন একটু।
বললো মাম ভর্তি হবে, তখন মাম লাগিয়ে দিব, তখন মাম আসবো, কত ভর্তি আসবে। ওই দেখো ওখানে একটা শিং মাছ ছিল, পালিয়ে গেল। ওই দেখো ওই দেখো শিং মাছ।